Hi friends, আমি প্রিয়াঙ্কা, তোমরা রয়েছো আমার সঙ্গে আমার চ্যানেল মমস ক্রিয়েশনে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে সব সময় সকলেই ভালো থাকো। আর একটু ওয়েট করে যাও, চলে যেও না। না বিয়েবাড়ি যাচ্ছি, না বিয়েবাড়ির সাজগোজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেটা করছি সেটা একদম অন্যরকম আর একদম ইউনিক। আমার আজ থেকে পনেরো বছর আগে বিয়ে হয় দু হাজার সাত সালে। তখন আমি নিজের বিয়ের মেকআপ নিজেই করেছিলাম। আমাদের বিয়েটা একটু অন্যরকমভাবে হয়েছিল, বিশাল বড় ইতিহাস। তো যাকগে, সেই ইতিহাস নিয়ে না হয় অন্য একদিন আসবো। আর হঠাৎ করে মনে হলো অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না, চলো একটা ইউনিক কিছু করি। তো আজকের ভিডিওটা হচ্ছে দু হাজার সাত সালে আমি একবার সেজেছিলাম কোণে, আর দু হাজার তেইশে আমি আজকে আবার একবার সাজবো কোণে। কিন্তু পার্থক্য থাকবে তখনকার সাজ আর এখনকার সাজের মধ্যে। তো তোমাদেরকে বলতে হবে তখনকার সাজটা বেশি ভালো ছিল নাকি এখনকার সাজটা বেশি ভালো, তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে। আর দেখো, আমি একটা পিঙ্ক কালারের ওপারা সিল্ক পরেছি। তখন আমার যখন বিয়ে হয়েছিল দু হাজার সাতে, তখন আমি একটা জারদোজি পরেছিলাম মেরুন কালারের, সেই ছবিও তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, দু হাজার সাতের ছবি আর দু হাজার তেইশের ছবি, তাহলে দেখতে থাকো। শাড়ি পরা হয়ে গেছে, হালকা করে চুলটাকে ক্রিম করে নেবো, নিয়ে মেকআপ স্টার্ট করব। আর তোমাদেরকে সঙ্গে থাকতে হবে, দেখতে হবে। তাহলে দেখো চুলটা কিন্তু আমি ক্রিম করে নিয়েছি একা একাই, ঠিক আছে? এভাবে চুলটাকে ক্রিম করে নিলাম। আর হেয়ার স্টাইলটা আমি একদম শেষে করব, আগে মেকআপ করে নেবো, তারপর হেয়ার স্টাইল করব। কিন্তু তোমাদেরকে কিন্তু বলতে হবে কেমন লাগছে আমাকে, ঠিক আছে? দেখো একটা ব্রাউন কালারের লেন্স পরেছি, অনেক কষ্ট করে অনেক যুদ্ধ করে পরেছি। তো চলো আর বেশি বকবক করবো না, এবার স্টার্ট করছি। নাইকার একটু এসেন্সিয়াল অয়েল আমি লাগিয়ে নিচ্ছি। দেন এরপর আমি ইউজ করছি হচ্ছে কালার বারের প্রাইমার। এটা আমার সব সব সময় অল টাইম ফেভারিট একটা প্রাইমার, আমি ভীষণ ভালোবাসি, তাই এটাই অ্যাপ্লাই করছি। পিএসসির আইব্রো প্রমেড থেকে এই যে ডার্ক ব্রাউন কালারের শেডটা দেখছো, এই ব্রাউন কালারটা দিয়ে কিন্তু আইব্রোটা করব। এনওয়াইএক্স এর কারেক্টার প্যালেট থেকে আমি আমার স্কিনের যে যেই জায়গাগুলো ডার্ক স্পটস আছে সেই সেই জায়গাগুলোকে একটু কারেক্ট করে নেব।
এরপর আমি ক্রাইলনের সুপ্রা কালার প্যালেট থেকে একটা ইয়ে কনসিলার শেড শেড নেবো, যেটা একটু হোয়াইটিশ হয়। সেই শেডটা নিয়ে আমি আমার আইব্রোটাকে আরেকটু ভালো করে ডিফাইন করে নেব। বিউটি গ্লিটজের একটা প্যালেট নিয়ে নিচ্ছি, যেহেতু রানী কালারের একটা শাড়ি পরেছি আর অন রিকোয়েস্ট আমাকে একজন বলেছিল একটু স্মোকি I মেকআপটা করে দেখাতে, তো আজকে কিন্তু রানী কালারের শাড়ির সঙ্গে আমি তোমাদেরকে একটা স্মোকি আই মেকআপ করে দেখাচ্ছি, ঠিক আছে? তো এই প্যালেট থেকে লাইট শেডের একটা পিঙ্ক কালার দিয়ে আমি আমার আই মেকআপটা আজকে স্টার্ট করছি। তো জাস্ট একটা গোল্ডেন কালার নিয়ে এইভাবে একটুখানি অ্যাপ্লাই করে দিচ্ছি। দেখো হালকা করে একটুখানি গোল্ডেন কালার অ্যাপ্লাই করলাম। ওই ক্রাইলনের সুপ্রা কালার থেকেই কিন্তু আমি আমার শেডের একটা ফাউন্ডেশন নিয়ে, আমি খুব বেশি ব্রাইট শেড লাগাবো না। এভাবে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করার পর আমি এখানে স্ম্যাশ বক্সে একটু ইয়ে নিয়ে নিচ্ছি, ফিক্সিং স্প্রে একটুখানি ভিজিয়ে নিলাম। নিয়ে এবার এই ব্লেন্ডারটাকে দিয়ে আমি কিন্তু পুরো মেকআপটাকে ড্যাপ করে বসাবো। আমি কিন্তু জল দিয়ে বিউটি ব্লেন্ডার ভেজাইনি, তোমরা দেখতেই পাচ্ছ বিউটি ব্লেন্ডার কিন্তু একদম শুকনো। আমি কিন্তু একটুখানি শুধু স্ম্যাশ বক্সের ইয়ে দিয়ে ফিক্সিং স্প্রে দিয়ে আমি ব্লেন্ডারটাকে জাস্ট একটুখানি ভিজিয়ে নিয়েছি। এবারে দেখো বেস মেকআপটা আমি খুব সুন্দর করে বসিয়ে নেওয়ার পরে এবারে আমি এই ছোট মিনি বিউটি ব্লেন্ডারটাতে আবার একটুখানি কনসিলার নিয়ে আমি কিন্তু চোখের নিচে অ্যাপ্লাই করছি।
দুটো চোখে ওপরে লাইনার পরা কমপ্লিট হয়ে গেছে। এবার পরবো যেটা নিচে, নিচে ইউজ করবো না, নিচে আমি যেটা করবো সেটা হচ্ছে কাজল দিয়ে লাইনারটা করবো, কেমন? ব্লাশ লাগাও, ব্লাশ একটু হাইলাইটারটা একটু ভালোভাবে লাগালে তবে দেখতে ভালো লাগে। আর আমি এমনি নর্মালি আমি হাইলাইটার লাগাতে খুব ভালোবাসি।
ঠিক আছে? একটু সুন্দর করে মাস্কারা অ্যাপ্লাই করলেই আর ল্যাশ লাগানোর প্রয়োজন হবে না। তাই আমি একদম যেটাই করব খুব সিম্পল করব, খুব বেশি জ্যাবড়া কিছু এটাই রাখবো। তখন সেজেছিলাম একরকম বয়স ছিল, এখন একরকম বয়স হয়ে গেছে। এখন যদি ওই রকম করি নিজেরই একটা কিরকম অস্বস্তি হবে, তাই না? তাহলে এবার চলো চুলটা বেঁধে নিই। দেখো চুলটা বেঁধেছি, নিজের চুল নিজে বাঁধাটা বড়ই টাফ, তাও একটা যাই হোক চেষ্টা করেছি। খুব বেশি ফোলাইনি কেন, আমার মুখটা তো আগে রোগা পাতলা ছিলাম, মুখটা একরকম ছিল, এখন তো মোটা সোটা হয়ে গেছে, তাই মুখটা একরকম হয়ে গেছে। তো সেই কারণে আমি চুলটা খুব বেশি ফোলাইনি। এবার চলো জুয়েলারিগুলো পরি। এরকম দু হাজার সাতে নিজেকে সাজিয়েছিলাম, আজকে আবার কি মনে হলো নিজেকে আবার একটুখানি সাজিয়ে নিলাম। তো যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে, একটা লাইক করতে হবে, আর কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে হবে যে আমার দু হাজার সাতের লুকটা বেশি ভালো ছিল না এখনের লুকটা বেশি ভালো লাগছে, এটা অবশ্যই জানাবে। আর একটা জিনিস জানাবে, টিকলিটা পরলে ভালো লাগতো না এটা পরলে ভালো লাগতো, হলো কমেন্ট সেকশনে এগুলো জানাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পারলে শেয়ার করবে, আমার সঙ্গে থাকবে, সাথে থাকবে। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। একটু অন্যরকম ভিডিও, চেষ্টা করলাম তোমাদেরকে একটু আনন্দ দেওয়ার, একটু অন্যরকম ভিডিও, পাগল বলতে পারো, কিন্তু যাই হোক মজা লাগছে, বেশ একটা অন্যরকম ব্যাপার লাগছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। আজকের ভিডিও এই অবধি, টাটা।